বন্ধুরা, আজ আপনাদের একটি বর্ণের গল্প বলবো। গল্পটির নাম মিথ্যেবাদী দন্ত্য-ন। সাত বছরের ছোট্ট একটি মেয়ে, নাম তার প্রীতি। সে তার মায়ের পাশে বসে এই বর্ণমালার বই উল্টে পাল্টে দেখছে। তার মা সঙ্গীত শিক্ষিকা, পাশে বসে খবরের কাগজ পড়ছেন। তো যেমনটি হয় ছোট্ট ছোট্ট মেয়েরা, ছেলেরা, হঠাৎ করে তার মাথায় একটি প্রশ্ন এলো। সরাসরি সে তার মাকে সেই প্রশ্নটিও রাখলো, মা, এই যে বর্ণটি আমরা দেখি, এই বর্ণটির নাম দন্ত্য-ন কেন? সঙ্গীত শিক্ষিকা মা মেয়ের প্রশ্নে খুশিই হলেন এবং মেয়েকে বেশ সুন্দর করে বোঝাতে চেষ্টা করলেন। বললেন, শুধু এই দন্ত্য-ন বর্ণটি নয়, এর আগে যে চারটি বর্ণ রয়েছে ত, থ, দ, ধ এবং ওই ন, এই পাঁচটি বর্ণ উচ্চারণকালে আমাদের জিভের মাথা এই অংশটি, এর সামনে যে বড় বড় দুটি দাঁত রয়েছে এর পিছনে স্পর্শ করে। দাঁতকে মুনি ঋষিরা দন্ত বলতো, সেই জন্য ওই বর্ণটির নাম দন্ত্য-ন। তুমি এই ত, থ, দ, ধ বলার চেষ্টা করো, দেখবে তোমার জিভের মাথা ওই দাঁতের পিছনকে স্পর্শ করছে। ছোট্ট মেয়ে প্রীতি, সে কিন্তু বলার চেষ্টা করছে ত, এবং উপলব্ধি করার চেষ্টা করলো, তাই তো জিভের সামনেটা তো এই দাঁতের পিছনকে স্পর্শ করছে, ছুঁয়ে যাচ্ছে। থ একই ব্যাপার, দ একই ব্যাপার ঘটছে, ধ একই ব্যাপার, এবং তার চোখে মুখে একটা আনন্দ ফুটে উঠছে। তখন এই আনন্দটা তার মুখে আর বেশিক্ষণ টিকলো না। যখনই সে ন বলার চেষ্টা করলো, ন ন ন, সে চিৎকার করে মাকে জিজ্ঞেস করলো, মা, ত, থ, দ, ধ যখন বলছি আমার জিভের মাথার অংশটা দাঁতের পিছনকে স্পর্শ করছে, সেটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, কিন্তু ন যখন বলছি এমনটি ঘটছে না। তখন ওর মা ওকে বললেন যে তুমি ঠিক করে উচ্চারণ করো, দেখো জিভের সামনের অংশ তোমার দাঁতের পিছনকেই স্পর্শ করবে। মেয়েটি বারবার চেষ্টা করছে ন ন ন, এবং আবার সে তার মাকে বলল, মা, হচ্ছে না, এমনটি ঘটছে না, জিভের সামনের অংশ আমার দাঁতকে স্পর্শ করছে না।
তখন মেয়ের সঙ্গে সঙ্গে মাও এই বর্ণ নিয়ে খেলায়, উচ্চারণ খেলায় মেতে উঠল। মাও বলার চেষ্টা করলো ন, ন, না, নান, পান। এবং মেয়ের মতোই মাও উপলব্ধি করলো যে এই ন বলতে গেলে জিভের সামনের অংশ দাঁতকে স্পর্শ করছে না। তখন যেমনটি হয়, মা ওই ছোট্ট মেয়েটিকে বলল, আমি এই বিষয়টি কোনো এক বিজ্ঞ লোকের কাছ থেকে জেনে তোমাকে পরে জানাবো। মেয়েটির বয়স সাত বছর, আমি আগেই বলেছি। তারপর কি হলো, মেয়েটির বয়স দশ হলো, পনেরো হলো, কুড়ি হলো, পঁচিশ বছর বয়সে সে একটি স্কুলের শিক্ষিকাও হলো। কিন্তু ন কেন দন্ত্য ন হলো, এখনো তার মাথায় বিষয়টি পরিষ্কার হলো না। তেত্রিশ বছর বয়স যখন ওই দিদিমণি, প্রীতি দিদিমণির হলো, তখন সে তার সহকারী শিক্ষকের কাছ থেকে প্রথম জানতে পারল এই দন্ত্য নয়ের নাম রহস্য। কি জানলো? আসলে দন্ত্য ন এই যে বর্ণটি, এটার নাম দন্ত্য ন হওয়ার কথাই নয়। বিষয়টি আরেকটু পরিষ্কার করে বলা দরকার বন্ধুরা। এই যে ন, ন বলতে গেলে আমাদের জিভটি দাঁতকে স্পর্শ করে না। কোথায় স্পর্শ করে? দাঁতের ঠিক পিছনে, অর্থাৎ দাঁতের গোড়ায়। একটি দাঁতের পিছনে দেখুন একটি উঁচু মতো ঢিবি রয়েছে, ঠিক পরেই ভিতরে, ওটাকে দাঁতের গোড়া বলে। গোড়াকে ভালো বাংলায় বলে মূল। ওই জায়গার নাম হচ্ছে দন্ত মূল। অর্থাৎ ন বলতে গেলে আমাদের জিভ ওই দন্ত মূলকে স্পর্শ করে, দন্তকে নয়। তাহলে এই বর্ণটির নাম দন্ত্য ন কেন? আসলে আমরা বলে আসছি তাই, কিন্তু এর প্রকৃত নাম হওয়া উচিত দন্তমূলীয় ন। যাই হোক, প্রীতি দিদিমণি বিষয়টি জানলেন, গোপন রহস্যটি আবিষ্কারও করলেন। কিন্তু আমরা কতজন বাঙালি বলুন তো এই বিষয়টা জানি? আমরা প্রত্যেকেই তো বাংলা বিষয়ে নিয়ে পড়াশুনো করি না, কিন্তু বর্ণটির নাম দন্ত্য ন আমরা সমস্ত বাঙালিই জানি। কেন? এই যে বর্ণ পরিচয় বা এই রকম বর্ণ পরিচয়ের জন্য যে সমস্ত বইপত্রগুলো রয়েছে তার পিছনে একটু ছোট্ট করে লিখে দেওয়া যায় না এইরকম বিশেষ বিশেষ বর্ণগুলি, যে বর্ণটির নাম দন্ত্য ন কিন্তু এর উচ্চারণ স্থান দন্ত নয়।
দন্তমূল। তাহলে যার প্রয়োজন সে ঠিক জেনে নেবে। এখন কথা হচ্ছে আমরা এই বর্ণটিকে কি নামে ডাকবো? না, আমরা বর্ণটিকে দন্ত্য ন বলেই ডাকবো। কিন্তু যদি কোনো বিশেষ শিক্ষার্থী এটি জানতে চায়, এর মূল রহস্য জানতে চায়, তাকে অবশ্যই জানাবো যে এর নাম দন্ত্য ন, কিন্তু এর উচ্চারণ স্থান দন্তমূল। অথবা একটু পরিণত যখন হবে শিশুটি, তখন তাকে জানানোই যায় যে জানো তো আমাদের এই বর্ণটি না খানিকটা মিথ্যেবাদী, এ নাম সেজে রয়েছে এক, কিন্তু উচ্চারণ স্থান আলাদা। বন্ধুরা, আশা করছি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগলো এই বিষয়টি আপনারা অবশ্যই মন্তব্য লিখে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।